এবারে আমাদের কোশ্চেন হচ্ছে, দেখো তোমাদের ভারতীয় উপমহাদেশের শেষ গভর্নর জেনারেল কে ছিলেন? ভারতীয় উপমহাদেশের শেষ গভর্নর জেনারেল কে ছিলেন? এই প্রশ্নটা তোমরা ছোটবেলা থেকে শুনতেছো, তাই না? কখনো কখনো হয়তো বা শুধু গভর্নর শুনো, কিংবা গভর্নর জেনারেল, কিংবা কখনো কখনো ভাইসরয়। এই তিনটা জিনিসের পার্থক্য কি? এই পার্থক্যটা আমরা এখন একটু জানার চেষ্টা করব। চলো আমরা একটু পরের স্লাইডের দিকে যাই। দেখো, ভারতীয় উপমহাদেশের শেষ গভর্নর জেনারেল কে ছিলেন? লর্ড ক্যানিং। এটা তো আমরা জানি, কিন্তু বাকি যে জিনিসগুলো আমাদের জানা প্রয়োজন সেটা হচ্ছে এই তিনটা জিনিস: গভর্নর, গভর্নর জেনারেল এবং ভাইসরয়। 1757 সালে যখন পলাশির আম্রকাননে নবাব সিরাজউদ্দৌলা পতন হয়, তখন থেকে মূলত পক্ষে ইস্ট ইন্ডিয়া কোম্পানি বাংলাদেশের এই অঞ্চলের শাসন ক্ষমতা গ্রহণ করে। 1758 থেকে 1774 সাল পর্যন্ত ইস্ট ইন্ডিয়া কোম্পানির যিনি প্রধান ছিলেন তিনি ছিলেন গভর্নর। এর পরবর্তীতে 1774 সাল থেকে 1858 সাল পর্যন্ত ইস্ট ইন্ডিয়া কোম্পানির প্রধানকে বলা হতো গভর্নর জেনারেল। গভর্নর জেনারেল ছিল 1774 থেকে 1858। কেন 1858 থেকে অফ হয়ে গেল, এই জিনিসটা গুরুত্বপূর্ণ, কারণ ঠিক তার আগের বছর 1857 সালে কিন্তু সিপাহী বিদ্রোহ অনুষ্ঠিত হয়েছিল, ঠিক আছে? এবং এই সিপাহী বিদ্রোহকে কিন্তু বলা হয় ইংরেজদের বিরুদ্ধে এই বাঙালি জাতির, ইংরেজদের বিরুদ্ধে এই ভারতীয় জাতির প্রথম সশস্ত্র সংগ্রাম স্বাধীনতার জন্য। স্বাধীনতার জন্য প্রথম যে সংগ্রামটি এই উপমহাদেশের জনগণ করেছিল সেটি ছিল 57-র সিপাহী আন্দোলন। এর পরবর্তীতে এই ক্ষমতা স্বয়ং যুক্তরাজ্যের রানী, ইংল্যান্ডের রানী নিয়ে যায় এবং 1858 থেকে 1947 সাল পর্যন্ত, অর্থাৎ দেশ বিভাগ পর্যন্ত এই ক্ষমতাটা ভাইসরয়ের কাছে চলে আসে, ঠিক আছে? তাহলে দেখো, প্রথম গভর্নর ছিল লর্ড ক্লাইভ, শেষ গভর্নর যিনি, তিনি কিন্তু প্রথম গভর্নর জেনারেল। পদাধিকার বলে শেষ গভর্নর প্রথম গভর্নর জেনারেল ছিলেন ওয়ারেন হেস্টিংস। আচ্ছা, একইভাবে শেষ গভর্নর জেনারেল প্রথম ভাইসরয় ছিলেন লর্ড ক্যানিং এবং শেষ ভাইসরয় ছিলেন লর্ড মাউন্টব্যাটেন। আশা করি স্লাইডটা তোমরা সবাই দেখতে পারতেছো। এই স্লাইডটা তোমরা সবাই স্ক্রিনশট দিয়ে রাখতে পারো এবং আশা করি এই জিনিসটা আমরা যখন ক্লাসে পড়বো তখন আরো বিস্তারিত আলোচনা করা হবে এবং এই ভিডিওগুলো তোমাদের ইউটিউবেও চলে যাবে। তো আজকে এতটুকুই, সবার জন্য শুভকামনা রইল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।